আমার কল্পনা জুড়ে যে
যে মানুষ ভালোবাসার গান গেয়ে লক্ষ মানুষের হৃদয় জয় করেছে, আজ সেই মানুষটাই নিজের জীবন নিয়ে নীরব। তাহসান খানের সম্পর্ক আবারও ভাঙনের পথে। মাত্র চার মাসের পরিচয়, ঝলমলে বিয়ে, ভক্তদের উচ্ছ্বাস। দুই হাজার পঁচিশ সালে চারে জানুয়ারি মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেছিলেন তাহসান। কেউ কেউ বলেছিল এইবার হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা ভয়ঙ্কর।
প্রেম তুমি আসবে ভাবে আবার হারিয়ে
বিয়ের কয়েক মাস যেতে না যেতেই তৈরি হয় দাম্পত্য জীবনের অদৃশ্য দেওয়াল। আর সেই দেওয়ালের কথাই আজ প্রকাশ্যে স্বীকার করলেন তাহসান নিজেই। একটি জাতীয় দৈনিকে তাহসান বলেন, খবরটি সত্য, জুলাই মাসের শেষের দিক থেকেই আমরা আলাদা। এই একটি লাইনই যথেষ্ট সব ভেঙে দেওয়ার জন্য। বিবাহবার্ষিকী উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভুয়া সুখের গল্প। আর ঠিক তখনই মুখ খুলতে বাধ্য হন তাহসান। তিনি বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে চুপ থাকতে চেয়েছিলাম, কিন্তু ভুল তথ্য আমাকে নীরব থাকতে দেয়নি। প্রশ্ন এখন, তাহলে কি ঘটেছিল? রোজা আহমেদ বাংলাদেশ ও আমেরিকায় পরিচিত নাম। নিউ ইয়র্কে নিজের মেকআপ প্রতিষ্ঠান, ক্যারিয়ারে সফল, কিন্তু সংসারে সেখানেই কি সমস্যা? এটা কি তাহসানের জীবনের প্রথম ভাঙন? একদম না। দুই হাজার ছয় সালে অভিনেত্রী মিথিলার সঙ্গে তাহসানের প্রেমের বিয়ে। এগারো বছরের সেই সংসারও ভেঙে যায় দুই হাজার সতেরো সালে। আজ দ্বিতীয় বিয়েতেও একই প্রশ্ন, তাহসানের জীবনে কি বিয়ে মানেই বিচ্ছেদ? এই নীরবতার আড়ালে আরও কি কিছু আছে, নাকি সত্যি ভালোবাসার আবারও হার মানল? উত্তর এখনও অজানা। তাহসান বলছে সঠিক সময় এলে সব জানানো হবে, কিন্তু ভক্তদের অপেক্ষা আর কতদিন? এই গল্পের শেষ কি? আবারও কি একা তাহসান?
লেনা দেনা হয় না কভু শেষ, আজীবন কিছু কিছুর।
কমেন্টে লিখুন আপনার মতামত, আর পুরো সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।